একজন আত্মবিশ্বাসী ব্যক্তি যে কোনো কাজ আরো ভালোভাবে পারফর্ম করার যোগ্যতা রাখে, ঠান্ডা মাথায় চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং শক্তিশালী পেশাদার সম্পর্ক স্থাপন করে। তাই আত্মবিশ্বাসী হওয়ার বিকল্প নেই। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার ব্যর্থতার কারণও হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়াতে চান, তাহলে 6টি বিশেষ বিষয় খেয়াল রাখাটা জরুরি। প্রথম এবং গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে শারীরিক ভাষা। আমাদের ভঙ্গি, চোখের চাহনি, এমনকি একটি হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক করার ধরনও আমাদের ব্যক্তিত্বের প্রকাশে সাহায্য করে। আমাদের শারীরিক ভাষা চারপাশের মানুষের কাছে আমাদের আত্মবিশ্বাসেরই প্রকাশক। সেই সঙ্গে এটি আমাদের আত্মবিশ্বাসকে আরও উন্নত করে। আমরা যে আত্মবিশ্বাস অনুভব করি তা ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং ইতিবাচকতা সবসময় ইতিবাচকতাকেই আকর্ষণ করে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে বুঝতে পারা। কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য প্রথম এবং প্রধান যে দিকে আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন তা হলো আপনি কিভাবে নিজের শক্তি এবং দুর্বলতাগুলোকে গ্রহণ করেন। আপনাকে অবশ্যই নিজের সবটুকু গ্রহণ করতে হবে এবং স্বীকার করতে হবে যে কেউই নিখুঁত নন। নিজেকে চিনতে পারলে তা আপনাকে নিজস্ব শক্তিতে ফোকাস করতে সাহায্য করবে। নিজের সীমাবদ্ধতা জানলে এবং তা গ্রহণ করলে আত্মবিশ্বাস দ্রুত বৃদ্ধি পায়। সহজ করে যদি বলি, if you know your limitations then you can function well. আপনি জানবেন ঠিক কোথায় আপনার সীমাবদ্ধতা এবং সেই সীমাবদ্ধতা উতরে যাওয়ার জন্য যা করণীয় তা আপনি করবেন এবং তা স্বতঃস্ফূর্তভাবেই করবেন। তাই ওই যে বললাম, নিজেকে বুঝতে হবে, নিজেকে বুঝতে পারার কোনো বিকল্প নেই। কথা বলার ধরন এবং ভাষা, এটিও গুরুত্বপূর্ণ। কখনোই নিজেকে অবমূল্যায়ন করবেন না। আমরা খুব স্বাভাবিকভাবেই জীবনে এই বিষয়টি করে থাকি যে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, কিংবা আমি পৌঁছতে পারবো না, আমাকে কেউ বিশ্বাস করবেন না। যে কোনো কাজ শুরু করার আগে এই নেতিবাচক ধারণা আমাদের অর্জনের সক্ষমতা থেকে আমাদের আরো অনেক দূরে নিয়ে যায়। আমরা হয়তো স্বতঃস্ফূর্তভাবেই কোনো সফলতা আনয়নের পথে সহজেই পৌঁছতে পারবই, কিন্তু শুধুমাত্র আমাদের এই অবমূল্যায়ন করার মানসিকতা আমাদেরকে সেই লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করে। আপনি যখন শান্তভাবে বা ইতস্ত করে কথা বলেন বা কথা বলার জন্য ক্ষমা চাইতে থাকেন, তখন আপনি আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দেন।
এটি অন্যদের সামনে আপনাকে দুর্বল হিসেবে প্রকাশ করে। কখনো ভুল না করেও ভুল স্বীকার করবেন না, তবে ভুল করলে তা অবশ্যই স্বীকার করার মানসিকতা রাখুন। বিনয়ী হন, দুর্বল নয়। বিনয়ী হলে আপনার কখনোই কোনো ক্ষতি হবে না, তবে দুর্বল মানসিকতার বহিঃপ্রকাশ করলে তা আপনার ব্যক্তিত্বকে সরাসরিভাবে প্রভাবিত করবে। শুধু তাই নয়, আপনার চারপাশের মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে তুলবে। অপর গুরুত্বপূর্ণ বিষয়, নিজের সঙ্গে কথা বলা। আপনার অভ্যন্তরীণ সংলাপ নিরীক্ষণ করা গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয় ইতিবাচক ও নেতিবাচক দিক নিয়ে নিজের সঙ্গে কথা বলুন। যদি সহজ করে বলি, বাণিজ্যের ভাষায় কিংবা ব্যবসার ভাষায় কিংবা যে কোনো বাস্তবতার নিরিখে যে কোনো ঘটনার প্রোজ এন্ড কনস আপনি নিজের মধ্যে একবার হিসেব করে নিন। বিভিন্ন পরিস্থিতিতে সাফল্য কল্পনা করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে সেসব বাধা ও চ্যালেঞ্জ মোকাবেলা করুন। ধীরে ধীরে এই অভ্যাস আপনার মস্তিষ্ককে স্ট্রেসের প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানাতে শুরু করবে। এটি আপনাকে আরো আত্মবিশ্বাসী করে তুলবে। ধরুন কোনো একটি লম্বা পথ আপনাকে পাড়ি দিতে হবে। আপনি যদি প্রথমেই নেতিবাচক ভাবনায় নিজেকে আবিষ্ট করে নেন যে অনেক লম্বা পথ আমি কি করে পৌঁছবো, কিংবা অনেক পথ আমি কি করে পাড়ি দিব, এটা একটা বড় প্রজেক্ট আমি কি করে সফলভাবে সম্পন্ন করব, এই নেতিবাচক এবং নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব আপনাকে কখনোই লক্ষ্যে পৌঁছতে দিবে না। তাই যে কোনো লক্ষ্যে পৌঁছাবার জন্য আত্মবিশ্বাসী করে তুলতে নিজেকে ছোট ছোট লক্ষ্যমাত্রা বা ছোট ছোট লক্ষ্য স্থির করুন, যেই লক্ষ্যগুলো একটু একটু করে আপনি অর্জন করতে থাকবেন। ছোট ছোট বেঞ্চমার্ক ফিক্স করুন, ছোট ছোট ডেস্টিনেশন ফিক্স করুন বা ছোট ছোট অ্যাচিভমেন্ট ফিক্স করুন। এই ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে তা অর্জনের মাধ্যমে আপনি আপনার বড় লক্ষ্য কিংবা the big project that you are planning to complete তা সফলভাবে করতে পারবেন এবং তা আপনাকে আরো অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। ছোট ছোট অর্জন যখন সুনিশ্চিত হবে, আপনার আত্মবিশ্বাসের খাতায় আর অনেক বড় প্রাপ্তি যোগ হবে। প্রস্তুতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। মিটিং, প্রেজেন্টেশন বা কাজের জন্য নিজেকে পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত করুন। কোনো বিষয়ে আপনি ভালোভাবে জানলে বা বুঝতে পারলে তা আপনি সবার সামনে সবচেয়ে সুন্দরভাবে তুলে ধরতে পারবেন। এটি উদ্বেগ কমায় এবং আত্মবিশ্বাস বাড়াতে কাজ করে। এতে সহকর্মী এবং ঊর্ধ্বতনদের প্রতি আপনার প্রতিশ্রুতি এবং দক্ষতাও প্রকাশ করে। যেমন সহজ করে বলি, কোনো গ্রুপ প্রেজেন্টেশন কিংবা কর্পোরেট ওয়ার্ল্ডে যাদের বিচরণ, কর্পোরেট ওয়ার্ল্ডে যাদের প্রতিদিনকার যাপন, তাদের ক্ষেত্রে বিষয়টি গুরুত্বপূর্ণ। আপনি যে কাজটি করছেন বা যেই প্রেজেন্টেশনটি আপনি দিবেন তা সম্পূর্ণভাবে নিজে প্রস্তুত করবার পাশাপাশি, কিংবা নিজে যদি প্রস্তুত নাও করেন, প্রেজেন্টেশনটিকে ব্যাক অ্যান্ড ফোর্থ কিংবা যে প্রকল্পটি আপনি প্রস্তাব করছেন তা ব্যাক অ্যান্ড ফোর্থ কিংবা সম্পূর্ণভাবে আত্মস্থ করবার চেষ্টা করুন এবং নিজেকে তৈরি করে নিন যেন যে কোনো প্রান্ত থেকে প্রশ্ন আসলেই আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন। আর যখনই যে কোনো প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন তা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, কিংবা যারা সিদ্ধান্ত প্রণেতা বা সিদ্ধান্ত গৃহীতা তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি করবে এবং সেই গ্রহণযোগ্যতার বৃদ্ধি আপনাকে আরো অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অপর গুরুত্বপূর্ণ বিষয় গঠনমূলক সমালোচনা। ইতিবাচক এবং নেতিবাচক সমালোচনা উভয় আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য অমূল্য। সমালোচককে ব্যক্তিগতভাবে গ্রহণ করার বদলে উন্নতির সুযোগ হিসাবে দেখুন। গঠনমূলক সমালোচনা আপনাকে দক্ষতা পরিমার্জিত করতে সাহায্য করে, সুতরাং এটি গ্রহণ করুন। এই সহজ বিষয়গুলো মনে রাখলেই দেখবেন খুব সহজেই আপনি নিজেকে আরো অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলতে পারবেন আপনার কর্মক্ষেত্রে, আপনার সহকর্মীদের সামনে আপনাকে ভিন্ন মানুষ হিসেবে উপস্থাপন করতে সহায়তা করবে। আপনি যেই পেশারই হন না কেন, এই গুরুত্বপূর্ণ এবং সহজ 6টি বিষয় আর একবার মনে করাতে চাই: শারীরিক ভাষা, নিজেকে বুঝতে পারা, কথা বলার ধরন এবং ভাষা, নিজের সঙ্গে কথা বলা, প্রস্তুতি এবং গঠনমূলক সমালোচনা। এই 6টি বিষয় আপনি যদি মনে রাখতে পারেন, you'll become more confident and that confidence will shine your personality. আজ এ পর্যন্তই, আগামী পডকাস্টে দেখা হবে। সেই পর্যন্ত ইতিবাচক মানসিকতা ধরে রাখুন, আত্মবিশ্বাসী হন এবং কর্মক্ষেত্রের তার প্রমাণ প্রতি মুহূর্ত দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই।